প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা গ্রহণ করো। আজ আমরা তোমাদের ইংরেজি বিষয়ের হোমওয়ার্ক ছয় সমাধান করব। তো প্রথমে তোমরা তোমাদের ফর্মের নেম, রোল নাম্বার, ডেট খুব সুন্দরভাবে পূরণ করে নিবে এবং নির্ভুলভাবে লিখবে। দেখো, প্রথম ঘরেই নেম, এরপরে রোল, ডেট রয়েছে। এরপরে আমরা প্রশ্নটি দেখে নিচ্ছি। A, write the word by the correct picture, অর্থাৎ সঠিক শব্দটি সঠিক ছবির পাশে তোমরা লিখে দিতে হবে। তো এখানে যেই ছবিগুলো রয়েছে তার পাশে তোমরা উপরের ওয়ার্ডগুলো ব্যবহার করবে। প্রথম যে ফুটবলটি রয়েছে এর পাশে লিখবে বিগ, অর্থাৎ বড়, এবং শেষে যেই ফুটবলটি রয়েছে তার পাশে লিখবে স্মল, অর্থাৎ ছোট। এরপরে দ্বিতীয় যে পিকচারটি রয়েছে, একজন ব্যক্তি দরজার নিচ দিয়ে যাচ্ছে, অর্থাৎ সে দরজার তুলনায় অনেক লম্বা, এখানে তাকে টল লিখবে এই ছবিটির পাশে। এবং এর নিচে দেখো একজন ব্যক্তি আছে, আমরা প্রথমটা দেখে নিলাম। এরপরে নিচের দিকে যে ব্যক্তি আছে, অর্থাৎ সে দরজা থেকে অনেক নিচু, সে আবার দরজা খুলতে পারছে না, সে হচ্ছে শর্ট, অর্থাৎ এখানে লিখবে তোমরা শর্ট। এরপরে যে পিকচারটি রয়েছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখো এর পরের পিকচারে একজন বয়স্ক মহিলাকে দেখাচ্ছে, এখানে তোমরা ওল্ড লিখবে, ওল্ড, এর পাশের যে ফাঁকা স্থান আছে সেখানে লিখবে ওল্ড। এরপরে একটা মেয়ে রয়েছে, তার ছবির পাশে যে ফাঁকা স্থান রয়েছে সেখানে তোমরা লিখবে ইয়াং। আমরা আবার একটু দেখে নিচ্ছি। প্রথম যে বলটি রয়েছে তার পাশে লিখবে বিগ, এরপরে যে একজন বয়স দরজার নিচ দিয়ে যাচ্ছে সে ফাঁকা স্থানে লিখবে তোমরা টল, এরপরের ফাঁকা স্থানে লিখবে ওল্ড, এরপরের যে ফাঁকা স্থানটি রয়েছে সেখানে লিখবে শর্ট, এরপরের ফাঁকা স্থানে লিখবে ইয়াং, এরপরে সর্বশেষ ফাঁকা স্থানটিতে লিখবে স্মল। তো আমরা এর পরের যেই প্রশ্নটা আছে এর পরের প্রশ্নটা পর্যায়ক্রমে দেখব। আশা করি তোমরা এই এ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছো এবং লিখতে পারবে। দেখো বি নাম্বার প্রশ্নটি হচ্ছে make the pairs of opposite in activity A, অর্থাৎ যে বিপরীতার্থক শব্দ আমরা এতে দেখেছি শিখেছি সেগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। সেটা হচ্ছে big, small, short, tall, young, old.
তো পুরো ভিডিওটিতে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো, কমেন্টে জানাতে পারো পরবর্তী ভিডিও কী বিষয়ে চাও এবং কত নাম্বার বাড়ির কাজ। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।